তোমার নির্মল খুব সুন্দর।
নিহারবাবু, কিছু বলছেন না কেন আপনি? কি হয়েছে?
দাদা কি হলো? তুমি পড়লে কিভাবে?
কোনো ব্যাপার না প্রীতি, জানি না সিঁড়িতে কি করে স্লিপ করলাম হঠাৎ করে।
বৌদি এক সেকেন্ড,
নিহারবাবু,
জানি না দাদা কিভাবে পড়ে গেল।
আপনার আপনার বেশি ব্যথা লাগেনি তো?
বৌদি দাদার অনেক চোট লেগেছে, ওর চেহারা সেটা বলছে। দাদা জুতোটা খোলো, আমি দেখছি।
এক মিনিট। হ্যাঁ হ্যাঁ।
দাদা তোমার তো পুরো পাটা ফুলে গেছে।
হে ভগবান! নিহারবাবু আপনি তাড়াতাড়ি চলুন, আমি আপনাকে প্রলেপ লাগিয়ে দিচ্ছি, আসুন।
না রুচিতা, তোমার চোখটা বেশি জরুরি, চলো আমরা ডক্টরের কাছে যাব, চলো।
হ্যাঁ নিহারবাবু, আপনার পাটাও তো প্রয়োজনীয়, আপনি চলুন।
বৌদি ঠিকই বলছে দাদা, এই ফোলা পা নিয়ে গাড়ি কি করে চালাবে?
আমি ক্যাব বুক করে দিচ্ছি।
দাদা যতক্ষণে তুমি ক্যাবে করে যাবে বৌদির অ্যাপয়েন্টমেন্ট মিস হয়ে যাবে। তুমি এক কাজ করো, তুমি ভিতরে গিয়ে বিশ্রাম নাও, আমি বৌদিকে নিয়ে ডক্টরের কাছে চলে যাচ্ছি। আর হ্যাঁ, আমি মিনুকে বলে দিচ্ছি পায়ে সেক দেওয়ার জন্য গরম জলও নিয়ে আসবে আর বাম নিয়ে আসবে সাথে।
না প্রীতি, তুই তুই যাস না, আমাদেরকে সাহায্য করার জন্য আবার বাড়িতে বেশি ঝামেলা হয়ে যাবে। রুচিতা তুমি চলো, আমি যাচ্ছি।
দাদা আমি মাকে কিচ্ছু বলবো না, আর যদি মা জানতে না পারে তাহলে তো রাগও করবে না, তাই না বৌদি?
এক্স্যাক্টলি, মাকে যখন এতটাই ভয় পাস তাহলে আমাদের সাহায্য করতে হবে না তোর। তুই তোর নিজের কাজ কর, আমরা ম্যানেজ করে নেব, চলো।
আরে দাদা তুমি আমাকে ভুল বুঝছো, আমি তো শুধু এই বাড়ির ভালোর জন্য এইসব করছি। আর এই সময় তোমার পা আর বৌদির চোখ দুটোই খুব ইম্পর্টেন্ট। দাদা আমি ড্রাইভিং শিখেছি, আমি বৌদিকে সাবধানে গাড়ি চালিয়ে নিয়ে যেতে পারবো।
নিহারবাবু, প্রীতি একদম ঠিকই বলছে। আমি প্রীতির সাথে চলে যাচ্ছি, আপনি ততক্ষণ বিশ্রাম করুন আর পায়ে ওষুধ লাগিয়ে দেবেন, নইলে কিন্তু আরো ব্যথা হবে। প্লিজ।
ঠিক আছে, কিন্তু প্লিজ তুই গাড়িটা একটু সাবধানে চালাস।
হ্যাঁ দাদা, এসো বৌদি, সাবধানে।
হ্যালো। হ্যাঁ নিহারবাবু, চেক আপ তো হয়ে গেছে, ডাক্তারবাবু চোখের কাপড় সরিয়ে দিয়েছে, কিন্তু দৃষ্টি ফিরে আসার কোনো গ্যারেন্টি দেয়নি। হ্যাঁ, আমি আর প্রীতি বাড়ির দিকেই আসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি এসো, আমি ওয়েট করছি।
এবার প্ল্যান সাকসেসফুল করার সময় চলে এসেছে।
কি হলো প্রীতি, তুমি হঠাৎ করে গাড়িটা থামিয়ে দিলে কেন? আমরা কি বাড়িতে চলে এসেছি?
জানি না বৌদি, হয়তো গাড়িতে একটু প্রবলেম হচ্ছে তাই থেমে গেল। আচ্ছা বৌদি, আমি না একটা মেকানিক ডেকে আনি, তুমি ততক্ষণ গাড়িতেই বসো।
প্রীতি, এখানে ধারে কাছেই না মার্কেট আছে, তুমি ওখানেই মেকানিক পেয়ে যাবে।
ঠিক আছে বৌদি, আমি তাড়াতাড়ি আসছি। আচ্ছা বৌদি, আমার ফোনটা না সুইচ অফ হয়ে গেছে, তুমি একটু তোমার ফোনটা দেবে? যদি প্রয়োজন পড়ে নিহার দাদাকে কল করব।
এই নাও,
চলো বৌদি।
সাবধানে যেও।
হ্যাঁ, যখন এই বিষধর গ্যাস ওর শরীরে যাবে তখন না ওর মাথা কাজ করবে আর না ওর হৃৎপিণ্ড। Good bye রুচিতা, এবার আর তোমায় কেউ বাঁচাতে পারবে না। রুচিতার ফোনটাও অফ করে দিয়েছি, এবার আর ওকে কেউ খুঁজতে পারবে না।
আজ এই রুচিতার জন্য আমার নিহার পুড়ে যেতে যেতে বেঁচে গেছে। মা, আমি তোমায় বলে দিলাম, যতদিন এই মেয়েটা আছে এই বাড়িতে, এই সংসার কখনো এক হবেই না। এই মেয়েটা কোনো না কোনো কাণ্ড করবে আর বাড়িতে ঝামেলা হতেই থাকবে। আর এখন তো চোখও চলে গেছে মেয়েটার, এমনিতেই কাকের মতো গায়ের রং, তার উপর দৃষ্টিহীন। আমার ছেলের জীবনটা নরক বানিয়ে রেখেছে এই মেয়েটা।
বৌমা, তুমি যাই বলো না কেন, কিন্তু আমার পুরো ভরসা আছে যে এই পরিবারকে রুচিতা ছাড়া আর কেউ এক করতে পারবে না। যেভাবে ওই সংসার আর নিহারকে সামলেছে, আর কেউ করতে পারবে না। আমি তো ভগবানের কাছে এই প্রার্থনা করব যে রুচিতা এই বাড়ি আর নিহারের জীবন থেকে কোনোদিন দূরে না যায়, কোনোদিন না।
এত ধোঁয়া আসছে কোথা থেকে? আর আমার আমার শ্বাস নিতে খুব অসুবিধে হচ্ছে। প্রীতি, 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 কেউ আছে? প্লিজ দরজা খোলো। প্রীতি, আমার ফোনটা কোথায়? আমি নিহারবাবুকে একটা ফোন করি। হে হে ভগবান, আমি ফোনটা ফোনটা তো প্রীতিকে দিয়ে দিয়েছি। আর প্রীতি কোথায় গেল? প্রীতি,
আমার এমন অদ্ভুত লাগছে কেন হঠাৎ? রুচিতা ঠিক আছে তো?
The number you have called is currently switched off. Please try again later. Thank you.
রুচিতাকে ফোনে পাচ্ছি না কেন?
প্রীতি, প্লিজ কেউ দরজা খোলো, কেউ আছে? আমি ভিতরে আটকে পড়েছি।
প্রীতির ফোনে একবার ট্রাই করি। দুজনের নাম্বার কেন অফ করে রেখেছে? প্রীতি,
কেউ কেউ দরজা খোলো। প্রীতি, প্রীতি, কেউ দরজাটা খুলে দাও। প্রীতি, প্লিজ কেউ দরজা খোলো। প্রীতি, হে ভগবান, ভগবান, প্লিজ প্লিজ আমার হেল্প করুন। আমার আমাকে আমাকে আমার পরিবারকে মেলাতে হবে। আমি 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 ওনাদের ভেঙে পড়তে দেখতে পারি না ভগবান। আমাকে ওই ভাগাভাগির দেওয়াল ভাঙতে হবে। তার আগে তার আগে আমি মরে যেতে পারি না। আমাকে বাঁচান, আমাকে বাঁচান, বাঁচিয়ে নিন।
এতক্ষণে তো রুচিতার বল হরি হরি বল হয়ে গেছে, কিন্তু বাড়িতে গিয়ে দাদাকে সব গল্প গুছিয়ে বলতে হবে, তা না হলে সবাই মিলে সন্দেহ আমাকেই করবে। নিহার দাদা,
প্রীতি, হে ভগবান, এই অবস্থা কেন হয়েছে তোর মা?
মা, সরি, তোমায় না জিজ্ঞেস করে আমি রুচিতা বৌদিকে সাহায্য করেছি।
কি?
তুই রুচিতাকে সাহায্য করেছিস?
হ্যাঁ মা, আজকে সকালে দাদার পায়ে খুব লেগেছিল, ও হাঁটতেও পারছিল না। তাই আমি ভাবলাম আমি রুচিতা বৌদিকে ডক্টরের কাছে নিয়ে যাই। রাস্তায় গাড়ি খারাপ হয়ে যায়, আমি রুচিতা বৌদিকে গাড়িতে বসিয়ে মেকানিক খুঁজতে যাই, আর ওখানে আমায় গুন্ডারা মিলে সব গয়না সব টাকা নিয়ে নিয়েছে। খুব কষ্টে আমি ওখান থেকে আমার প্রাণ বাঁচিয়ে ফিরেছি।
কি?
তারপর আমি ফিরে যাওয়ার সাহসও করতে পারিনি। জানি না বৌদি গাড়িতে এখনো আছে কিনা, নাকি ওর কিছু হয়ে গেছে।
ভগবানের কৃপায় আমি একদম সুস্থ আছি প্রীতি।
বৌদি তুমি ঠিক আছো?
কি হলো প্রীতি, তুমি আমাকে দেখে চমকে গেলে কেন? আমি একদম ঠিক আছি।
আরে না না, সেরকম কোনো ব্যাপার নয়। আমি তো তোমায় দেখে খুব খুশি যে তুমি ঠিক আছো।
যাক, ভালো হলো তুমিও ঠিক আছো। আমি তো খুবই ভয় পেয়ে গিয়েছিলাম প্রীতি, আর বাইরে বেরিয়ে তোমাকে খুঁজতেও চাইছিলাম, কিন্তু তোমাকে আমি কোথাও দেখতেই পেলাম না। আমি কত জোরে জোরে ডাকছিলাম যে আমার দম বন্ধ হয়ে আসছে, আমাকে বের করো, কিন্তু তুমি আশেপাশে ছিলেই না। আর তোমাকে খুঁজতে গিয়ে আমার চশমাটাও পড়ে গিয়েছিল। আমি যদি দেখতে পেতাম তাহলে আমি তোমাকে বাঁচাতে পারতাম প্রীতি, কিন্তু আমার তো দৃষ্টি নেই না প্রীতি, তোমার অবস্থাটাই দেখতে পাইনি আমি।
এক্ষুনি আমি তোমাদের দুজনকেই খুঁজতে যাচ্ছিলাম। ভালো হয়েছে তোমরা ঠিক আছো, কিন্তু তোমাদের দুজনের মধ্যে কাউকে ফোনে পাচ্ছিলাম না কেন?
হ্যাঁ প্রীতি, আমার ফোনটা তো তোমার কাছে ছিল, তাহলে কি হলো?
বৌদি, ওই ফোনটাও না গুন্ডারা আমার থেকে ছিনিয়ে নিয়েছিল।
ঠিক আছে মা, তুই গিয়ে ফ্রেশ হয়ে নে, তারপর আমি তোকে ওষুধ লাগিয়ে দেব।
এই রুচিতা কি করে বেঁচে গেল?
এই গন্ধটা, তার মানে প্রীতি জেনে বুঝেই এটা করেছে।
চলো রুচিতা, তুমিও একটু বিশ্রাম নিয়ে নাও।
নিহারবাবু, আমার একটু খোলা হাওয়ায় থাকতে ইচ্ছে করছে, আমি এখানে একটু বসবো?
হ্যাঁ অফকোর্স, চলো না, আমিও তোমার সঙ্গে বসছি, চলো।
না নিহারবাবু, আপনার অনেক কাজ আছে, আপনি এখন যান, আমাকে যখন যেতে হবে আমি আপনাকে ডেকে নেব।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো এই এখানে, আমি অফিসের কাজগুলো শেষ করে তোমাকে নিয়ে যাব।
Thank you. প্রীতি কি সত্যি বলছিল? সত্যি কি ওর ওপর কেউ আক্রমণ করেছিল, তাই আমাকে বাঁচাতে আসতে পারেনি? ভগবান, ভগবান,
नमामि शमीशान निर्वाण रूपं विभुं व्यापकं ब्रह्मवेद स्वरूपं निजं निर्गुणं चिदाकाशमाकाशवासं भजेऽहम्। नमामि शमीशान निर्वाण रूपं विभुं व्यापकं ब्रह्मवेद स्वरूपं निजं निर्गुणं निर्विकल्पं निरीहं चिदाकाशमाकाशवासं भजेऽहं। चिदाकाशमाकाशवासं भजेऽहं। चिदाकाशमाकाशवासं भजेऽहम्।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভগবান। আমার কামনা শুনে আপনি আমার জীবন বাঁচিয়েছেন আর আমার দৃষ্টিও ফিরিয়ে দিয়েছেন। এবার আমি সব সত্যিটা স্পষ্ট দেখতে পাচ্ছি।
এটা তো প্রীতির গয়না মনে হচ্ছে। প্রীতির মনে যা রয়েছে ওর অপবিত্র ইচ্ছেগুলোর থেকে এবার পর্দা সরে গেছে। ভগবান, আপনি আপনি শুধু আমাকে এতটা সাহস দেবেন যাতে আমি ওর সত্যিটা সবার সামনে আনতে পারি। নিজের কাজকর্মের মধ্যে দিয়ে ও যে আমাদের অযোধ্যাতে আগুন লাগিয়েছে, আমি যেন সেটা নেভাতে পারি। ভগবান, আপনি আমার চোখ থেকে তো পর্দা সরিয়ে দিয়েছেন ভগবান, কিন্তু আমার সরল সাদাসিধে পরিবারের চোখের সামনে প্রীতি যে নিজের মিথ্যে ভালোবাসা আর বিশ্বাস দিয়ে ওনাদের চোখের সামনে যে পর্দা বেঁধে রেখেছে, সেটাকে আমাকে সরাতেই হবে ভগবান। যার জন্য আমাকে আমার এই মিথ্যেটা চালিয়ে যেতেই হবে। আপনি তো বলেন ভগবান, যে মিথ্যেতে কারোর ভালো হয় সেই মিথ্যে একশো সত্যির সমান। আর আমাকে আমার পরিবারের উদ্ধারের জন্য এই মিথ্যেটা বলতেই হবে। প্রীতিকে ওর নিজের খেলাতেই ফাঁসানোর জন্য আমাকে এই খেলাটা খেলতেই হবে ভগবান। আপনি শুধু নিজের আশীর্বাদ আমার ওপর বজায় রাখবেন।
বেচারা রুচিতা আর নিহার জানি না কি করে সব সামলাচ্ছে। পুজোর প্রসাদ নিয়ে ওদের দুজনকে গিয়ে দিয়ে আসি একটু। ভগবান চাইলে সবকিছু খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে।
এই নিহারবাবুও না জানি না কি কুস্তি করেন জামা কাপড়ের সাথে, সব কটার বোতাম ছিঁড়ে দেন। এক্ষুনি লাগিয়ে দিচ্ছি।
রুচিতা,
দিদা, দিদা,
তোমার একটু লজ্জা হলো না আমাদের সবাইকে এভাবে ঠকাতে? অন্ধ হওয়ার নাটক করছিলে তুমি কেন রুচিতা? এত বড় নাটক কেন করলে তুমি?
দিদা প্লিজ আমার কথাটা আপনি একবার শুনুন।
কিচ্ছু শুনতে চাই না আমি, কিচ্ছু শুনবো না। বৌমা ঠিক বলছিল, তোমাকে বিশ্বাস করাই যায় না। কাজে ফাঁকি দেওয়ার জন্য সমানে নতুন বাহানা খোঁজো তুমি। আর এবার তো তুমি সীমা পার করেছো।
দিদা আমার কথাটা বুঝুন।
চুপ, একদম চুপ। আমি এক্ষুনি গিয়ে সবাইকে তোমার সত্যিটা বলছি।